ঈদ তো চলেই এসেছে। এই ভিডিওটা নিয়ে আমি অনেকটা দেরি করে ফেলেছি। আগামী একত্রিশে মার্চ পবিত্র ঈদ উল ফিতর সংগঠিত হওয়ার সম্ভাবনা ব্যাপক। তো আর দেরি না করে এবার আজকে আপনাদের সাথে আমি আমার ঈদের shopping শেয়ার করব। সবার পাকিস্তানি ড্রেসের ভিড়ে আমি কিন্তু সিম্পল কিছু ঈদ shopping করেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ঈদ shopping য়ের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অথবা যদি আমার কোনো ড্রেস ভালো লাগে, আমার প্রত্যেকটা ড্রেসের পেজ নাম আমি জানি, কোথা থেকে নিয়েছি সব কিছু ডিটেলে বলে দেবো। আপনারা যদি চান তাহলে লিঙ্কও দিয়ে দিতে পারি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. শুরুতে এই যে আমার সব ঈদ shopping, এই সব কিছুই আপনাদের সাথে একটুখানি শেয়ার করছি। খুব বেশি একটা shopping আমি করিনি, কারণ এত বেশি বাজেটও ছিল না, তো সিম্পলের মধ্যে যা shopping হয় আর কি। শুরুতেই দেখাচ্ছি হচ্ছে কয়েকটা ফতুয়া। এই তিনটা ফতুয়া কেনা হয়েছিল, তো একটা আমার শ্বশুর, দুইটা আমার শ্বশুর বাবার জন্য আর একটা আমার আব্বুর জন্য নিয়েছি। তো এগুলো খুবই খুবই আরামদায়ক, কমফোর্টেবল একটা কটনের মধ্যে, খুবই সুন্দর লাগে দেখতে, অনেক স্ট্যান্ডার্ড। তো দুই তিনটা ফতুয়ার প্রাইস কত আমি জানি না, এটা একটা নর্মাল মার্কেট থেকে নিয়েছিলাম। অ্যান্ড কালারগুলোও খুব সুদিং, কিউট, খুব সুন্দর আরামদায়ক কালার। তো প্রাইস সেজন্য বলতে পারছি না। তারপর আমি আমার হাজব্যান্ডের জন্য, বরমশাইয়ের জন্য একটা পাঞ্জাবি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার পক্ষ থেকে ওনার জন্য ঈদ গিফট। প্রতিবারই আমি ওনাকে ঈদে পাঞ্জাবি গিফট করি। উনি সবার জন্য shopping করলেও কখনও নিজের জন্য কেনাকাটা করেন না, কখনোই নিজের জন্য আমি ওনাকে কেনাকাটা করতে খুব একটা দেখি না। তাই ভাবলাম যে উনি তো নিবে না, আমি ওনার জন্য একটা পাঞ্জাবি নিয়ে নিই। আর এই পাঞ্জাবিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই পাঞ্জাবির পেজটা হচ্ছে গিয়ে এই যে প্যাকেটের উপর লেখাই ইন লাইভ পেজ থেকে নেওয়া। পাঞ্জাবির কালারটাও সুন্দর, ম্যাটেরিয়ালটাও অনেক ভালো, আর কালারটা এত সুন্দর, একদম বটল গ্রিন কালারের উপরে পাঞ্জাবিটা খুবই সুন্দর। এটা ডিসকাউন্ট ছিল ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের উপরে আমি নিয়েছি এটা। তারপরে আমি আমার জন্য দুইটা ওয়ান পিস নিয়ে নিয়েছি। আর এগুলো আমি ঈদের অনেক আগেই নিয়েছি, মানে আমি হচ্ছে এগুলো আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে নিয়েছিলাম। তবে এগুলো যেভাবে নিয়েছি সেভাবেই প্যাকিং করা, আমি একদিনও পরিনি, তাই ভাবলাম যে এটা আমার ঈদ ড্রেস হতেই পারে। আর যেহেতু এবার ঈদ অনেক বেশি গরমের মধ্যে পড়ছে, তো এরকম কটনের ড্রেসগুলোই কিন্তু ঈদের জন্য একদম পারফেক্ট। ঈদের দিন সকালে অথবা ঈদের পরদিন কোথাও বেড়াতে গেলে হুটহাট বা বাসার মধ্যে কিন্তু থাকলে এই টাইপের ড্রেসগুলো পরে থাকলে ভালো, কারণ হুটহাট মেহমান চলে আসে, বিশেষ করে বাসায় পরার জন্য। তো এগুলোর সাথে ম্যাচিং করে সালোয়ার সেলাই করে নেওয়া যায়। এগুলো পার পিস হচ্ছে সাতশো টাকা করে নিয়েছে। একটা হচ্ছে কামিজ একদম, আর আরেকটা হচ্ছে একটু টপস স্টাইলের। এটাও কিন্তু খুবই সুন্দর, আর কাপড় এত আরামদায়ক, আর কালারও কিন্তু খুব ভালো। আমি জয়িতা ফাউন্ডেশন থেকে লাস্ট ইয়ার মানে দু হাজার চব্বিশের আন্তর্জাতিক বাণিজ্য মেলাতেও হচ্ছে গিয়ে ওয়ান পিস নিয়েছিলাম, সেগুলো অনেক ভালো ছিল। তারপর হচ্ছে একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে থ্রি পিস।
এটা যদিও আমার লাস্ট রোজার ঈদ, মানে দু হাজার চব্বিশের ঈদ উল ফিতরের shopping ছিল, এটা আমার শ্বশুরবাড়ি থেকে আমি উপহার পেয়েছিলাম। আর এটা আমি ঈদের পরে উপহার পেয়েছিলাম, যার কারণে আমি লাস্ট ইয়ারে আমি শেয়ার করতে পারিনি। তো শ্বশুরবাড়ি থেকে আসলে কোনো কিছু গিফট খেলে পেলে ভীষণ ভালো লাগে, সেই হিসেবে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর ড্রেসটা আমার অনেক ভালো লাগে, পরতেও খুবই কমফোর্টেবল। অ্যান্ড এটা আমি হচ্ছে গিয়ে আনস্টিচ ছিল, সেলাই করেছিলাম, হাতার মধ্যে খুব সুন্দর একটা পাকিস্তানি ভাইবস ডিজাইন দিয়ে সেলাই করেছিলাম একদম লুজ দিয়ে। আর পুরো ড্রেসের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারির মতো ওয়ার্ক করা, গলার মধ্যেও কাজ দিয়েছি একটু ডিজাইন করে। তারপর এটার ওড়নাটা খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করার মধ্যে, কটনের মধ্যে, এত সফট একটা কটনের মধ্যে আছে। তারপরে আমি এখানে দেখাচ্ছি আমার ননদের থেকে উপহার পাওয়া একটা শাড়ি। এই শাড়িটা আমার সবচেয়ে প্রিয় শাড়ি। এটা উনি আমাকে দিয়েছিল ডিসেম্বরে, আমি যখন প্রথম ওনার বাসায় বেড়াতে গিয়েছিলাম তখন। তো এই শাড়িটাও আমার একবার পরা হয়েছে, তবে আমার কাছে মনে হয়েছে এটা কিন্তু ঈদের জন্য একটা পারফেক্ট একটা গিফট বা ঈদের জন্য একটা সুন্দর ড্রেস হতে পারে, তার জন্য এটাও আমি শেয়ার করছি। এটার কালারটা এত কিউট একটা ইয়েলো কালার, এত সুদিং, কোনো ক্যাটকেটে হলুদ যে এক টাইপের হয় সেটা কিন্তু মোটেও না। ক্যামেরায় কতটুকু ফুটে উঠছে বা কেমন লাগছে আমি জানি না, বাট এটা বাস্তবে দেখতে খুবই সুন্দর। আর এটা হচ্ছে মুসলিম জামদানির উপরে, এটা আমি সহ গিয়ে কেনে কিনেছিলাম। এটা হচ্ছে গিয়ে বেনারসি পল্লী থেকে নেওয়া, মিরপুরের। খুবই সুন্দর একটা শাড়ি, এটা পার্টি ওয়্যার শাড়ি। আপনার এটা কোনো বড় কোনো পার্টি বা ফাংশনেও যেতে নিয়ে পরে যেতে পারেন। অ্যান্ড ঈদেও এরকম একটা শাড়ি হলে কিন্তু আর কিচ্ছু লাগে না। এটার মধ্যে কিন্তু যে কোনো কালার নেওয়া যাবে, খুবই গর্জিয়াস লাগে দেখতে। আর প্রাইসও অনেক রিজনেবল, সো ইজিলি নেওয়া যায়। আর ব্লাউজটা আমি একদম একটু বড় করে সেলাই করেছি পুরো হাতা দিয়ে, কারণ শাড়িটা যেহেতু একদম ট্রান্সপারেন্ট, তো সেই ক্ষেত্রে ব্লাউজটা যদি একদম ফুল হাতার একদম বড় সাইজের হয় সেক্ষেত্রে পরতে অনেক সুবিধা লাগে। তারপর দেখাচ্ছি একদম আমার এবারের ঈদের মেইন ড্রেস যেটা, সেটাই। তো ঈদ যেহেতু প্রচণ্ড গরমে পড়ছে, সেহেতু আসলে অতিরিক্ত গর্জিয়াস পাকিস্তানি ড্রেস আমি অনেক দেখেছিলাম অর্গেনজার উপরে, সেগুলো আসলে আমি অনেক ভেবে চিনতে নেয়ার সিদ্ধান্ত নিয়ে একদম মানে ফাইনাল করে ফেলার পরেও সেটা আমি ক্যান্সেল করে দিয়েছি। তারপরে আমি পাকিস্তানি ইন্সপায়ার কটনের একটা স্টিচ থ্রি পিস নিয়েছি। এটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালারের। ক্যামেরায় আসলে ড্রেসগুলোর কালার হয়তো ভালোভাবে ফুটে ওঠে না, বাট বাস্তবে প্রত্যেকটা ড্রেসের কালারই সুন্দর। তো এটা ফুল ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্ক করা ছিল, তারপর দামানের পোর্শনে খুব সুন্দর একটা লেস ছিল, পুরা ড্রেসের মধ্যে হচ্ছে গিয়ে চিকেন কারির বোরিং ওয়ার্ক করা ছিল। সব মিলিয়ে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিয়েছি। এটা একটা ফেসবুক পেজ থেকে। আর কোটার মধ্যে ম্যাটেরিয়ালের ওড়না ছিল, ওড়নার পাড়ের মধ্যেও চারো সাইডে হচ্ছে গিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
মানে ওড়না আর ড্রেসের কম্বিনেশনটাও খুবই সুন্দর ছিল, মানে এত সুন্দর আর এত কমফোর্টেবল। তো আমার মনে হয় ঈদে এরকম কমফোর্টেবল দুই থেকে তিনটা বা চারটাও ড্রেস নিলে ভালো, বাট ওই যে অর্গেনজা ফ্যাব্রিকের নেয়ার চাইতে অনেক ভালো, অতিরিক্ত গর্জিয়াস। তারপর যে যেটা দেখাচ্ছি সেটাও আমি যদিও প্রথমে খুব পছন্দ করে নিয়েছি, তারপর ম্যাটেরিয়ালটা যদিও খুব একটা গরমের জন্য সুটেবল না, বাট খুবই সুন্দর। এটা ইচ্ছা করলে আপনারা গাউন হিসেবে পরতে পারবেন অথবা বোরখা হিসেবে পরতে পারবেন। আর কালারটা হচ্ছে একদম নেশাক্ত প্রেমে পড়ে যাওয়ার মতো একটা কালার, খুব বেশি সুন্দর। ড্রেসের মধ্যে নিচের পোর্শনে অনেক চওড়া করে ওয়ার্ক করা আছে, তারপরে হাতার মধ্যেও একদম খুব চওড়া করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর ওড়নাটা খুবই সুন্দর, পুরা ওড়নাতে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে আমার ঈদের জুতা, এটা আমি অনেক আগে নিয়েছি বাট একবারও পরা হয়নি, একদম নতুন। সো এটা আমার ঈদের জুতাই। সব মিলিয়ে এই ছিল আমার ঈদ shopping, খুবই সিম্পল। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।